এইচএসসি সমাজকর্ম দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় উচ্চতর দক্ষতা ঘ। এক, মৌলমানবিক চাহিদা হিসাবে খাদ্যের গুরুত্ব বিশ্লেষণ করো। দুই, মানবিক জীবনে মৌলমানবিক চাহিদার তাৎপর্য বিশ্লেষণ করো। তিন, মৌলমানবিক চাহিদা পূরণ না হলে কী ধরনের সমস্যার সৃষ্টি হয় বিশ্লেষণ করো। চার, মৌলমানবিক চাহিদা পূরণে গৃহীত পদক্ষেপগুলো বিশ্লেষণ করো। পাঁচ, মৌলমানবিক চাহিদা পূরণের ব্যর্থতা থেকে সৃষ্ট সমস্যা মোকাবেলায় সরকারের গৃহীত পদক্ষেপগুলো বিশ্লেষণ করো। প্রয়োগমূলক গ। এক, মৌলমানবিক চাহিদা সম্পর্কে ধারণা দাও। দুই, মৌলমানবিক চাহিদা হিসেবে খাদ্য চাহিদা, খাদ্যের অভাব সম্পর্কে ধারণা দাও। তিন, মৌলমানবিক চাহিদা হিসেবে বস্ত্র চাহিদা সম্পর্কে ধারণা দাও। চার, মৌলমানবিক চাহিদা হিসেবে স্বাস্থ্য চাহিদার গুরুত্ব ব্যাখ্যা করো। পাঁচ, বাংলাদেশে মৌলমানবিক চাহিদা পূরণের অন্তরায়গুলো অথবা প্রতিবন্ধকতাগুলো বর্ণনা করো।